নাটোরের লালপুরের চংধুইপাল তেনাছেড়া গ্রাম থেকে এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, শনিবার লালপুরের চংধুইলপুর ইউনিয়নের তেনাছেড়া গ্রামের দুবাই প্রবাসী সোহানুর রহমানের স্ত্রী শিউলি বেগমের শয়নকক্ষ থেকে হাত পড়ানো অবস্থায় এ লাশ উদ্ধার করা হয়। স্থানীয়রা বলছেন, শিউলির বাড়িতে 4 দিন যাবত অজ্ঞাত এক ব্যক্তি তার মামা পরিচয়ে রাত্রি যাপন করেছেন। অজ্ঞাত ওই মামার এখনো হদিশ মেলেনি। পুলিশের ধারণা, ওই নারীকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। হত্যার বিষয়ে লালপুর থানার ভারপ্রাপ্ত নাসিম আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন।
যে মেয়েটি খুন হয়েছে, এই মেয়েটির আসলে কে বা কাহারা করছে এটা আমরা কেউ জানি না, কিন্তু এখানে আসে তার বেডের মধ্যে তার লাশটা পাওয়া গেছে। বেডের মাসে লাশটা পাওয়া যাওয়ার পরে এখন এই আশপাশের পাড়া প্রতিবেশীরা বলতেছে দূর থেকে কোনো লোক আসে তার বাড়িতে 4 দিন ধরে বসত করছে, কিন্তু আসলে অন্ততপক্ষে কেউ তাকে দেখে নাই। এখন কি দূরের লোকেরা আসে তাকে জবরদস্তি করে মেরে ফেলছে, না এই যে জবরদস্তির লোক বলতেছে সেটা আশপাশের লোকই হতে পারে, এটা আমরা কেউ জানি না, আমরা যেহেতু দেখি নাই।
আমি কষে যাই স্যার তোমার কেডা আইছে তোমার বাড়ি? কষে এটা আমার মামা। তুমি তোমার কিরম মামা? না তা আমার মায়ের পেটের ভাই ওইটি। তোমার মায়ের পেটের ভাই 3 দিন হেলে এসে আছে। কষে কি কনসা আছে আমার মামা ওইটি। এরপর আর কিছু নেই। এরপর আমি আর কি করবো মামা?
আমার দেওর হয়, দেওরের বেটারা বিদেশ থাকে, সোয়ানের বেটার বউয়েরা বাড়িতে থাকে, মামা বলি পরিচয় দিয়ে বাড়িতে এসে আছে। আজ 4 দিন হচ্ছে। এখন মামাকে রান্দি বাড়ি সব খাওয়াইছি, খাওয়া টাওয়া মার্কেট করবি আর এই সব রাইতে করেছি শোনা আমরা জানিনি, আমরা কিছু জানিনি। এখন এই সকালবেলা আমার দেওরের একটা বউ আসি দেখে যে এইসব কিছু।
আমাদের লালপুর থানাধীন তেনাচড়া গ্রামে ভোরে সংবাদ পাই যে শিউলি নামে এক মহিলার মরদেহ তার বসতঘরে খাটের উপরে পড়ে আছে। এই সংবাদের ভিত্তিতে আমরা সেখানে দ্রুত চলে যাই। চলে গিয়ে আসলে তার মরদেহ আমরা সেখানে পাই। মোটামুটি মরদেহ আমরা সবকিছু চেক ব্যাক করে দেখতে পাই, তার কোথাও কোনো ইনজুরি মার্ক নাই। তবে এটাকে আমরা শ্বাসরোধ করে হত্যা আমরা প্রাথমিকভাবে ধারণা করতে পেরেছি।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।